গাইজ, আমার ভাই কি করে এটা হচ্ছে ক্যালকুলেটার, আমার ক্যালকুলেটার আমি এখনও মানে ইউজ করছিলাম, তো মমতা দিদি না ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আদেশে আর এটাকে ইউজ করা হচ্ছে না, তো আমি ব্যবহার করা ভুলে গেছি। আমার ভাই কি করে এম আনছে, এর এই কোনায় এম আনছে, ঠিক আছে, আর আমি আনতে পারছি না। সো এনে দেখা, আমি সরাতে পারবো না। ও বলছে তুই আনলে আর সরাতে পারবি না, তো চলো সরাতে পারি নাকি দেখি। দেখো চলে এসেছে এম, এম, এম অন এতে আর। So let's try. So finally আমি বুঝে গেছি ব্যাপারটা। তো এই হচ্ছে রহস্য। এই বার টিপে এম, এই প্লাস, এম প্লাস টিপে দিলে এম চলে আসছে, আর এম মাইনাস টিপে দিলে এম শূন্য চলে যাচ্ছে। আমি এটা জানতাম, যখন ক্যালকুলেটারটা ইউজ করে ক্যালকুলেট করতাম তখন জানতাম, বাট অনেকদিন না ইউজ করার জন্য আমি ভুলে গেছি।
এইটা কি 150?
সো চলো তোমাদেরকে নতুন কিছু শেখালাম বলে সাবস্ক্রাইব করো।